হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই
হ্যালো, হ্যাপি হোলি।
অনেক অনেক শুভেচ্ছা। সবাই চুটিয়ে রং খেলো।
হোলি খেলো, সাবধানে হোলি খেলো, ক্ষতি যেন না হয় শরীরে।
আর আমাদের বাড়িতে
আজকে পূজা হয়েছে কৃষ্ণ,
বলো,
ভোরবেলা থেকে চলছে। পায়েস ভোগ হয়েছে, খিচুড়ি ভোগ হয়েছে, আলুর দম হয়েছে, সব দর্শন করে দিচ্ছি।
চলো তাহলে তোমাদেরকে ভোগ দর্শন করাই।
ভোগ দর্শন,
ঠাকুর দর্শন তো করানো যাবে না আমাদের তো।
ঠাকুর দর্শন আমরা করাই না কাউকে, তার জন্য মার্জনা করবে।
তো চলো ভোগ দর্শন করাই। এই যে এখানে ঠাকুরের সমস্ত ভোগ পুজো হয়ে গেছে, চাপা দিয়ে রাখা হয়েছে।
এই দেখো
এই যে এটা হচ্ছে অন্নভোগ, এটা পরমান্ন, এটা হচ্ছে সুজির মিষ্টি, এটা আমার হাতে, হ্যাঁ।
পরমান্ন, দেখো নিজে নিজে হাতে বানানো মিষ্টি। এই যে
এটা হচ্ছে খিচুড়ি, এই চিঁড়ে মুরগি, মঠ, মুগ কড়াই, আমসত্ত্ব, এটা ফল, এটা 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 সরাও।
এটা পায়েস,
এই রে, তোলো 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 তোলো। এটা খিচুড়ি, এই যে খিচুড়ি ভোগ, এটা তোলো। এটা 5 রকমের ভাজা। আর এখানে আছে ক্ষীর, ক্ষীরটা তোলো। এটা আলুর দম, আর এটা হচ্ছে ক্ষীর।
এটা আলুর দম।
এই হচ্ছে আমাদের পূজার ভোগ। তো তার মধ্যে এখন তুমি একটা খাও ভিডিওতে, সবাইকে দেখাই। লেবুটা তোলো,
নিয়েছে না?
লেবুটা তোলো, একটা খাও, কিছু একটা। চলো চাপা দিয়ে দাও। হ্যাপি হোলি। এই যে এতক্ষণে আমি রংটা নিয়ে এলাম, তো চলো এবার এনাকে একটু রং দিই, একটু দিই, ভিডিও করছি।
দিও না, ঠিক।
রঙের ভয়ে বাইরে বেরোয় না, রং দিয়ে দেবে বলে বাইরে বেরোয় না,
বলো কি জন্য?
রং দিয়ে দেবে
না না, রং তো কি জন্য মাখি না,
কি জন্য?
ওই সঙ্গে সঙ্গে সর্দি কাশি হয়ে যাবে।
আচ্ছা, এখন যেহেতু সকালবেলা আমাদের পুজো ছিল না, তাই এখন আমরা কি খাবো?
টি খাবো, টি
চা। বাংলায় বলো, তুমি ইংরেজিতে বলছো কেন?
চা।
ইংরেজি শুনে শুনে ইংরেজি ছাড়া কথা বলতে পারছে না। তো চলো একটুখানি রং দিই। চলো এদিকে, এদিকে দেখো, হ্যাপি হোলি। দাঁড়াও দাঁড়াও। দাও।
Happy Holi.
Thank you. এবার আমরা চা খাবো। আর এই পোশাকটা আমি আজকে পরিবর্তন করব। আজকে ভাবছি হোলির দিনকে কটা কি করব, কটা শাড়ি পরে ভিডিও বানাবো। তো চলো শাড়ি পরে আসছি। বন্ধুরা, আমি প্রসাদ বেড়ে দিয়েছি। এই প্রসাদটা কাকে দেবে?
এটা আমার মাসিকে।
এই যে এখানে এক প্রসাদ দিয়েছি, আর এই যে আলুর দমটা এখানে দিয়েছি।
আলুদমের বাটি নিয়ে এসেছি তো, সাদা শালপাতার বাটি
নেই নেই, শাল পাতা বাটি দেয়নি, শুধু এইটাই আছে।
হ্যাঁ দিয়েছি, আমি এখানে রেখে দিয়েছি, আমি নিয়ে এসেছি, আমি কোথায় রেখেছি, আমি নিজে রেখেছি।
ও কিভাবে ফোনটা ধরছো? তো এই যে এটা দিয়ে দাও, এটা ঢেলে নিয়ে যাও। অফ করো এখন, আবার আসছি।
আবার আসছি।
দেখো সবার জন্য আমি বেড়ে দিয়েছি, আমি বেড়েছি। এই যে সবাইকে দেব প্রসাদ, আর তোমাদেরকেও সাথে সাথে প্রসাদ দর্শন করিয়ে দিচ্ছি। এই যে ক্ষীরটা একটুখানি এইটুকু রেখে দিয়েছি, এখানে কিছুটা আঙুর রেখেছি, যদি খায়, মানে যদি আমি খাই আর কি, সেই জন্যই রেখেছি। এখানে দাঁড়িয়ে দেখছি, যদি ইঁদুর টিকটিকির তো বিশ্বাস খুব আছে, সেই জন্য আর কি। দারুণ ব্যাপার। এখনো পর্যন্ত আমি শাড়িটা পরতেই পারিনি, প্রসাদগুলো সবাইকে দিয়ে তারপর আমি শাড়ি পরবো। এই দেখো আমি শাড়ি পরে তৈরি আজকে হোলি খেলার জন্য। এটা অনেক বছর আগেকার শাড়ি। কত বছর আগেকার বলো?
বিয়ের শাড়ি।
12 বছর আগেকার শাড়ি। এই যে কেমন লাগছে জানি অবশ্যই। হ্যাঁ, অফ করো, একটু ফটোশুট করে নিচ্ছি।
কি গো, তুমি একা খেলছো?
কে খেলবে? তুমি তো খেলছো না।
আমার তো সর্দি হয়েছে, কি করবো, খেলবো?
ছিঁড়ে ননি, ছিঁড়ে ছিঁড়ে ছি ছি ছিঁড়ে ননি ছি ছিঁড়ে ননি ছি দিয়েছি ছি ছি ছিঁড়ে ননি ছি। তো চলো বন্ধুরা, আজকের মতো এই ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব খুব ভালো থেকো। তাহলে তুমি মেখে নিই।
হ্যাপি হোলি।
এটা কি দেখলাম? Happy Holi.
Happy Holi.